নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন এক গল্প বলবো যা শুধু গল্প নয়, বরং বাস্তব জীবনের একটি গোপন সত্য প্রকাশ করবে। এই গল্পের নায়ক রামু একজন সাধারণ মানুষ, যার জীবনে ছিল কষ্ট, দারিদ্র্য আর ব্যর্থতা। কিন্তু একদিন এক ঋষির পরামর্শ তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিল। কি সেই গোপন রহস্য, কিভাবে দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্তি পেল রামু, জানতে পারলে আপনিও দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্তি পেতে পারেন। গল্পটি শুনলে আপনিও জানতে পারবেন সংসারে সুখ ও সমৃদ্ধি আনতে কি করতে হবে। তাহলে আসুন শুরু করি আজকের গল্প। এক গ্রামে বাস করত রামু। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার সংসারে অভাব লেগেই থাকত। দিনরাত খেটে কাজ করলেও সংসারের চাহিদা পূরণ করতে পারত না সে। সংসারের অশান্তি, টানাপোড়েন, মানসিক চাপ, এসবই ছিল তার নিত্যসঙ্গী। তার স্ত্রী সুমতি ছিল খুবই ধৈর্যশীল ও স্নেহশীলা। সে সব সময় স্বামীর পাশে থাকত। কিন্তু রামু কখনোই স্ত্রীর ভালোবাসা ও পরিশ্রমের মূল্য দিত না। সে ভাবত, টাকা উপার্জন করাই সবচেয়ে বড় কাজ। স্ত্রী সুখী কিনা, সংসারে শান্তি আছে কিনা, এসব সে কখনো গুরুত্ব দিত না। এদিকে সুমতি রোজ রামুর জন্য ভগবানের কাছে প্রার্থনা করত, যাতে সংসারে সুখ শান্তি ফিরে আসে। একদিন রামু প্রচণ্ড হতাশ হয়ে বনের দিকে হাঁটতে বের হল। তার মনে একটাই প্রশ্ন, আমি এত পরিশ্রম করি, তবু ভাগ্য আমার সঙ্গে প্রতারণা করে কেন? হঠাৎ সে দেখল এক ঋষি বনের ধারে ধ্যান করছেন। রামু তার কাছে গিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, গুরু মহাশয়, আমি প্রচণ্ড পরিশ্রম করি, কিন্তু সংসারে শান্তি নেই, অর্থকষ্ট কমছে না। আমার জীবন কি এমনই থাকবে? ঋষি কিছুক্ষণ চোখ বন্ধ করে রইলেন। তারপর মৃদু হেসে বললেন, তোমার জীবন বদলাতে পারে, কিন্তু তার জন্য দুটি জিনিস করতে হবে। প্রথমত, কখনোই স্ত্রীর চোখে জল আনবে না। দ্বিতীয়ত, স্ত্রীর কপালের প্রতি সম্মান দেখাবে, তাহলেই মা লক্ষ্মীর কৃপা লাভ করবে। এ কথা শুনে রামু অবাক হয়ে বলল, স্ত্রীর চোখের জল আর কপালের সঙ্গে সংসারের উন্নতির কি সম্পর্ক? ঋষি মৃদু হেসে বললেন, আমি তোমাকে দুটি গল্প বলছি, তারপর তুমি নিজেই উত্তর পেয়ে যাবে।
তখন ঋষি বললেন, স্ত্রীর চোখের জল শুধু জল নয়, এটি তার হৃদয়ের প্রতিচ্ছবি। যখন কোনো স্ত্রী দুঃখে কাঁদে, তখন তার অভিশাপ সংসারে দুর্ভাগ্য ডেকে আনে। তুমি কি রামায়ণের কথা শোনোনি? মা সীতা যখন লঙ্কায় বন্দী ছিলেন, সেখানে তিনি যখন কেঁদেছিলেন, তখন শ্রীরামের রাজ্যেও দুর্যোগ নেমে এসেছিল। তার অনুপস্থিতিতে অযোধ্যায় সবকিছু অশুভ হয়ে উঠেছিল। আর মহাভারতে দ্রৌপদী যখন কৌরব সভায় অপমানিত হয়ে কাঁদছিলেন, তখন সেই চোখের জল কৌরব বংশের ধ্বংস ডেকে এনেছিল। এ কথা শুনে রামুর মনে হতে লাগল, তার স্ত্রীও তো অনেকবার কেঁদেছে। সেই মুহূর্তে সে বুঝতে পারল, সত্যি স্ত্রীর চোখের জল সংসারে দুর্ভাগ্য ডেকে আনে। এরপর সেই ঋষি আরও বললেন, যদি তুমি সত্যিই সংসারের উন্নতি চাও, তাহলে স্ত্রীর অনুভূতিকে সম্মান করতে শিখো। কখনো এমন কিছু করো না যাতে তার চোখে জল আসে, বরং তার হাসিকে নিশ্চিত করো, কারণ তার আনন্দই সংসারে সুখ সমৃদ্ধি বয়ে আনবে। এখন রামুর মনে হল, সে এতদিন কি ভুল করেছিল। এরপর ঋষি আরও বললেন, স্ত্রীর কপাল স্বামীর সৌভাগ্যের প্রতীক। যদি স্ত্রীর কপালে সিঁদুর থাকে, তাহলে সংসারে শুভ শক্তি বিরাজ করে। কিন্তু যদি স্ত্রীর কপালের প্রতি অবহেলা করা হয়, তাহলে সংসারে দুর্ভাগ্য নেমে আসতে পারে। রামু বিস্মিত হয়ে বলল, আমি তো কখনো এসব নিয়ে ভাবিনি, আমি কিভাবে স্ত্রীর কপালকে সম্মান দেখাতে পারি? ঋষি বললেন, প্রতিদিন সকালে স্ত্রীর কপালে স্নেহপূর্ণভাবে হাত রাখো এবং তাকে ভালোবাসার কথা বলো। তার সিঁদুর ও সাজসজ্জাকে সম্মান করো, কারণ এটি সংসারের শুভ লক্ষণ। এবার রামু বুঝতে পারল, এতদিন সে স্ত্রীর গুরুত্ব বোঝেনি বলেই তার ভাগ্য বদলায়নি। ঋষির মুখে এ কথা শুনে রামু বাড়ি ফিরে গেল। সে প্রথমবার স্ত্রীর সামনে গিয়ে তার হাত ধরল এবং বলল, আমি এতদিন তোমার দুঃখ বুঝতে পারিনি, আজ থেকে আমি আর কখনো তোমার চোখে জল আনব না। এ কথা শুনে রামুর স্ত্রী অবাক হয়ে গেল। এরপর রামু ধীরে ধীরে তার আচরণ বদলাতে লাগল। সে স্ত্রীকে সম্মান করতে শুরু করল এবং তার কষ্ট বোঝার চেষ্টা করল। এতে করে কিছুদিনের মধ্যেই সংসারে পরিবর্তন আসতে লাগল। বাড়িতে শ্রী লক্ষ্মীর কৃপা বর্ষিত হতে লাগল, ব্যবসায় উন্নতি হল, অর্থকষ্ট দূর হল। রামু বুঝতে পারল, শুধু পরিশ্রম করলেই হয় না, সংসারের নারীদের সম্মান করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে স্ত্রীর চোখের জল অভিশাপ আনতে পারে, তাই কখনো স্ত্রীকে কষ্ট দেবেন না। স্ত্রীর কপাল স্বামীর সৌভাগ্যের প্রতীক, তাই তাকে যথাযথ সম্মান করুন। বন্ধুরা, আপনার মতে সংসারে সুখ ও সমৃদ্ধি বজায় রাখার জন্য কি কি বিষয় মেনে চলা উচিত? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন জ্ঞানের ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।